আসসালামু আলাইকুম, শেলি কুকিং ওয়ার্ল্ড থেকে আপনারা সকলরে স্বাগতম। আজকে আপনারার লগে আমি একটা রেসিপি শেয়ার করব, সুজির দুধ পুলি পিঠা। আশা করি আপনারা দেখবা আমার ভিডিওটা, আর লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা যারা করছেন না, আর যারা করছেন অসংখ্য thank you আপনারা। আর আশা করি আমার ভিডিওটা 3-4 মিনিট আপনারা দেখবা, প্লিজ স্কিপ করবা না আমার ভিডিওটা, লাইক দিবা, কমেন্ট করবা। আর আমি এখন 1 কাপ চাউলের গুঁড়ি লইছি, সুজির দুধ ফুলি পিঠা বানাইরাম। আর এখন আমি সুজি দিলাইমু। সুজিটা আমি পুরাটা দিতাম নাই, বেশ আধা কাপ দিলাইমু চাউলের গুঁড়ি লগে। আমি অল্প করে রাখছি। আর এখন আমি চিনিটা পরিমাণ মতো দিলাইমু। চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাইতে পছন্দ করেন দিবা। এখন আমি লবণটা দিলাইরাম। আমি 2 চামচ চিনি দিছি একই, আর এখন আধা চামচের মতো লবণ দিলাম। দিয়া বালাটিকে একটু মিক্স করে নিলাম ড্রাই অবস্থায়। আর একটা বাটির মাঝে আমি 2 চামচ সুজি তুলে রাখি দিমু, পরে পরবর্তী স্টেপও আমার লাগবো। একটা বাটির মাঝে আমি 2 চামচ সুজি তুলে রাখলাম, তুলে রাখছি। এখন আমি 1 কাপ দুধ দিলাইরাম হান্ডির মাঝে। চাইলে আপনারা পানি দিয়ে দুটা করতে পাররা, আমি দুধ দিয়ে করলাম। আর সামান্য পরে পানি যদি লাগে আমি পানি দিমু। দুধটা একটু ব্লক হয়েছে, এখন আমি সুজিটা দিলাইরাম আর দিয়া বালাটিকে আমি মিক্স করে লিমু।
এখন বালাটিকে একটা কাটি দিয়া বালাটিকে মিক্স করি লিরাম, যাতে দলা দলা না হয়। এখন আমি একটু হালকা পানি দিমু একটু পরে, দেখি আগে আমার ডোটা সুন্দর হয়নি। যদি পানি দেওয়া লাগে আপনারা দিবা। আমি 2 টেবিল চামচ পানি দিমু, এখন 1 টেবিল চামচ দিছি, তারপরে আর 1 টেবিল চামচ দিমু। দিয়ে এখন বালাটিকে মিক্স করলাম। এখন আর 1 টেবিল চামচ পানি দিলাম, দিয়া বালাটিকে মিক্স কইরা আর আমি পরিমাণ মতো ঘি দিমু। ঘিটাও আপনারা পরিমাণ মতো দিবা, একটু স্মেল হইব। আর দুধ ফুলি, সুজির দুধ ফুলি পিঠাটা খাইতেও খুব টেস্ট হইব স্মেলের কারণে। আমি হাফ চামচের মতো ঘি দিলাইছি, আর দিয়ে একটু মিক্স করে লিমু। আর ছোটো ছোটো করে আমি বল বল করে লিমু, যেলা যার শেপ ভালো লাগে দিবা কি ডিজাইনটা। এখন আমি একটু মিক্স করে লিলাম ঘির লগে। আর একটা হান্ডির মাঝে আমি মালাই রেডি করমু সুজির পিঠাটা দেওয়ার লাগি। দুধটা আপনারা পরিমাণ মতো দিবা। আমি ডাবল ক্রিম একটা দিলাম, 1 লিটারের মতো ডাবল ক্রিম দিলাম। ডাবল ক্রিম দিলে খাইতে খুবই টেস্ট হয়। ডাবল ক্রিম মিল্ক দিলাম আমি, আর এমনি আমি নর্মাল মিল্কও দিছি। আর এখন চিনি দিলাইরাম, চিনি হাফ কাপের মতো আমি দিছি। দিয়া বালাটিকে এখন মিক্স করমু আর একটু বাড়ি করমু জাল দিয়া। আর বেশি বাড়ি করা লাগতো না অবশ্য, আমি ডাবল ক্রিম দিলাইছি, দুধটা বাড়ি আছে। এখন আমি সুজি যে রাখছিলাম ও সুজিগুলো এখন দিলাইরাম। 2 চামচ সুজি আমি আগে তুলে রাখছিলাম আর এখন দিলাম। দিলে একটু বাড়ি বাড়ি হইব আর খাইতে খুব একটা সুস্বাদু হইব। দিয়ে মিক্স করছি। আর এখন আমি বল বল হইরা রাখছিলাম যে সুজির ফুলি, ওগুলো এখন দুধ দিলাইরাম। দিয়া আমি 2 মিনিট সিদ্ধ করমু। 2 মিনিট সিদ্ধ হইলে আমি একটা সাইডে তুলে রাখমু। দেখোকা কত সুন্দর ওর একটু বাড়ি হইছে। আর সুজির দুধ ফুলি পিঠাটা খাইতেও খুব সুস্বাদু, আপনারা ঘরে ট্রাই করবা। আর আমি কুড়ানো নাইকল আছিল, আমি নাইকলের দুধও দিছি। আর কুড়ানো নাইকল আছিল, আমি নাইকলর যে ওগুলা দিছি। আর এখন আমি গুড় দিমু, গুড়রে আমি ছোটো ছোটো করে গ্রেট হইরা আর দিলাইমু। আর নাইকলটা অপশনাল, আপনারা দিলে দিতে পাররা। আর নাইকলের দুধটা দিলে সব থেকে খাইতে সুস্বাদু লাগে। এখন আমি গুড়টা গ্রেট হইরা রাখছিলাম, এখন দিলাইরাম উপরে। এটা দিলে দিতে পাররা, না দিলেও চলবো, আমি দিলাম।
আর একটু কেওড়া জল দিলাম, কেওড়া জল দিলে একটু স্মেল হইব আর খাইতে খুব সুস্বাদু লাগবো। কেওড়া জলটাও আপনারা অপশনাল, দিলে দিতে পাররা, না দিলে চলবো, কিন্তু আমি দিলাম, খাইতে ভালো লাগবো, একটা স্মেল হইব। আমার 2-3 মিনিট জাল দিছি আমি ফুলি পিঠারে, সুজির ফুলি পিঠা। এখন আমি সাইডে নামাইয়া রাখি দিমু। দেখো কিলা হইছে, কত সুন্দর হইছে, যেলা আমি চাইছিলাম ওলা পারফেক্ট হইছে। এখন একটা বাটির মাঝে আমি পরিবেশন করছি 5 মিনিট পর। একটু ডেকোরেশন করিলিমু আমি, একটু বাদাম উদাম দিয়া একটু সুন্দর করে সাজাইলিরাম। এটা আপনারা অপশনাল। আমি কাঠবাদাম দিলাম, দিয়া একটু সাজাই লিছি। আর একটু কন্ডেন্স মিল্ক উপরে দিলাম, দিলে ভালা লাগবো খাইতে, বাচ্চারাও খুব পছন্দ করব। আশা করি আমার ভিডিওটা দেখবা। আসসালামু আলাইকুম।